শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছে। তো চলে আসলাম আজকের সন্ধ্যায় আমি একটা দারুণ রেসিপি নিয়েছি। কদিন হতে ডিম মানে কেক খাওয়ার জন্য খুব বায়না করছিল। তো ইদানিং দেখি ফেসবুকে কেক বানানোর একটা ট্রেন্ডিং চলছে। তো আমি ভাবলাম তো যাক, ও যেহেতু বায়না করছে তো বানিয়েই ফেলি। তো এখানে কিন্তু আমি চারটি ডিম নিয়েছি, একদম কুসুম সহ সাদা অংশ উঠাইনি। এটাকে আমি চিনি দিয়ে অল্প অল্প করে আস্তে আস্তে এটাকে ইলেকট্রিক বিটার দিয়ে ফেটিয়ে নেব। এই যে দেখুন, ইলেকট্রিক বিটারটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো এখানে হয়েছে কি, মানে কেক বানাতে গিয়ে মানে এতটাই ঝামেলা বা পড়তে হয়েছে, যার জন্য মানে এই কেকটা বানাতে গিয়ে আবার ইচ্ছে করছিল না, বানাবো না। যাই হোক, সেটা তো বড় কথা না, বাচ্চাদেরকে খুশি দেওয়াটাই হচ্ছে বড় কথা। তো এখানে কিন্তু আমি ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে আমার কেকের এই ব্যাটারটা তৈরি করে নেব। আর এখানে কিন্তু চারটা ডিম দিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন, আবার বেশিও দিতে পারেন। তো আমার কিন্তু এই যে দেখুন, ডিমের কুসুমটাকে ভালো করে আমি একটু ফোমি করে নিয়েছি। এখন একটু মানে আমি অল্প করে একটু তেল দিয়ে নিয়েছি। তেলটা এক চামচের মতো, এক চামচের মতোই আমি দিয়েছি, বড় চামচের এক চামচের মতোই দিয়েছি ওরকম মাপে, যেহেতু আমি কোনো কিছু মেপে দেখাইনি। আর এই যে দেখুন, আমার কিন্তু কেকের ব্যাটারটা দেখলে মানে সরি এই ডিমের ইটা দেখলে কিন্তু বুঝবেন যে এটা ফোমি হয়ে গেছে। আর আমার কাছে কিন্তু কোনো ভাই ওই মানে ই পাউডারগুলো টালার জন্য যে ছেঁকনি সেগুলো নাই, তাই কী করবো, টেকনিক মাথায় বুদ্ধি বের করে ফেললাম ঝাঁঝরি। এটা সকালবেলায় লাল শাক বা মানে ধুয়েছিলাম, তাই পাশে পাশে লাল শাক রেখে হয়েছে। তো যাই হোক, এখানে আমি এক কাপের মতো ময়দা দিয়ে নিয়েছি। এখন এখানেও আবার অল্প পরিমাণে আমি কিছুটা কোকো পাউডার দিয়ে দিয়েছি, যেহেতু ছেলে চকলেট কেকটা খুবই পছন্দ করে, যার জন্য চকলেট কেকটা দিয়েছি। আর এখানে এক চামচের মতো আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। তো এইটা দিয়ে এখন ভালো করে এটাকে টেলে নেব। তো ভাবলাম যেহেতু আমার ঝাঁঝি আছে বা সেটা এখন খুঁজে পাচ্ছি না, সময় সময় পাই না। আর এই যে গুঁড়ো দুধটা, এটা দিতে আমার খেয়াল ছিল না, তাই আমি এখানে দুই এক এক বাটির মতো গুঁড়ো দুধও দিয়ে দিয়েছি, এক কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে ভালো করে উপরে কিন্তু একটা ফমি ফমি ভাব আছে, ওই ফমি ভাবটাকে কিন্তু কোনো রকমভাবে ই করা যাবে না, মানে আস্তে আলতোভাবে দিতে হবে। আর আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি, যেহেতু ব্যাটারটা একটু মানে শক্ত হতে চাইবে যেহেতু, তার জন্য আমি একটু দুধ দিয়ে এটাকে আবার একটু নরম করে মানে ভালোভাবে মেশানোর জন্যই দুধটাকে ইউজ করছি। তো এখানে কিন্তু এই যে দেখুন, আমার মেশানো একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে এখন আমি এখানে দিয়ে দিলাম, এই যে মেশানো কিন্তু একদম কমপ্লিট হয়েছে। আর আমার ব্যাটারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো আমি আগে থেকেই কিন্তু বাটিতে সব কিছু রেডি করে রেখে দিয়েছি। রেডি করে রেখে এখন আমি এটাকে করব কি বলেন তো, এখন আমি রেডি করে রেখে দিয়েছি। এখন এটাকে আমি ওই কেকের বাটিতে দিয়ে দেবো। তো আমি যতক্ষণ কেক বানিয়েছিলাম, আমার বড় ছেলে কিন্তু আমার পাশেই ছিল। আর আমার এই জিনিসটা খুবই ভালো লাগে, যখন আমি কোনো কিছু করি আমার বড় ছেলে সবসময় আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও জিনিসটা দেখে, আর এটা আমি খুব ভালো, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু এই যে কেকের পেস্টটা মানে ব্যাটারটা আমি কিন্তু যে মানে কেক বানাবো, আমি সবসময় এই বাটিটাই কেক বানিয়ে ওদেরকে দিই। তো এই যে দেখুন কেকটা এখানে আমি একটু ভালো করে ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে যদি কোনো এয়ার্স বাবল থেকে থাকে বের হয়ে যাবে। তো এদিকে কিন্তু আমি এই প্রিহিটে কিন্তু আমি এই সসপ্যানটার ভিতরেই কেকটা করবার, এটাই আমি সবসময় করে দিয়ে একটু গরম করে রেখেছি। এখন আমি এটার ভিতরে এই যে কেকটাকে সুন্দরভাবে বসিয়ে দেবো। তো এই কিন্তু কেকটা বসিয়ে দিয়েছি। আর কেকের ভিতর কিন্তু আমি পরবর্তীতে কিছু চকো চকো ই বলে কি বলে চকোফ্লিক্স না কি বলে ওগুলোকেও কিন্তু দিয়ে দিয়েছি চকলেটের মতো ওগুলো, যার জন্য কেকটা ওরকম দেখাচ্ছে। আর এই দেখুন আমার কেকটা কিন্তু হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে এবং উপর দিয়ে এতটা পরিমাণ স্পঞ্জি হয়েছিল। এই যে দেখুন আমি টিপ দিয়ে দেখেছি, আপনারা সেটাই দেখতে পাচ্ছেন। তো এটা হয়েছিল অনেক আগে, আমি চুলোটা বন্ধ করে রেখে একটু বাইরে গিয়েছিলাম, এসে দেখি এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে এবং এই যে দেখুন কাঠিতে কিন্তু একটু লেগে পড়েনি। তো এটাকে এখন উঠিয়ে নিয়ে আমি রেখে দিয়েছি এক পাশে, ওটা যথেষ্ট ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ক্রিমটা বানিয়ে নেব কেকের ক্রিমটা বানানোর জন্য। তো এখানে কিন্তু এই যে আমি ক্রিম নিয়ে নিয়েছি, আর এই ক্রিমটাকে আমি কিন্তু কোনো ডিপ ফ্রিজে রাখিনি, নর্মালে রাখাতেই এরকম হয়ে গেছে। কাচের বয়মে সবসময় ক্রিম রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ক্রিমটা এরকম থাকবে। তাহলে আপনাদের ওই মানে ক্রিমটাকে শক্ত করার জন্য অনেক ঝামেলা করার কোনো প্রয়োজনে বরফ দেওয়া, হ্যাং দেওয়া, ত্যাং দেওয়া কিচ্ছু লাগবে না। জাস্ট এরমভাবে কাচের বয়মে রেখে ফ্রিজে রেখে দিবেন, তাহলেই দেখবেন সুন্দর। নামিয়ে শুধু ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নেবেন, তাহলেই দেখবেন। আর এই দেখুন আমার ক্রিমটা কিন্তু একদম সুন্দরভাবে বিট হয়ে গেছে। এটাকে এখন আমি সেট করার জন্য রেখে দেবো ফ্রিজে। যেহেতু এটা সেট আছে তারপরও ফ্রিজে আমি রেখে দেবো, কারণ আমার আরেকটু কাজ আছে, এর জন্য আমাকে বাহিরে যেতে পারে। এই যে দেখুন কতটা ক্রিমটা কত সুন্দর, একদম একদম পুরোপুরি সেটা, এর জন্য কাচের বয়মে রেখে দেবেন। আর এখানে কিন্তু আমি পরবর্তীতে আরও একটু নিয়েছিলাম, কারণ দেখি পরিমাণে অনেকটাই কম হবে, যেহেতু কেকটাকে আমি একটা বাটি বাটার ভিতর ভরে কেকটাকে বানাবো। এটাকে কী কেক বলে আমি জানি না, বাটার ভিতর ভরে ক্রিম দিয়ে করব। এটা অনেক জায়গায় আমি দেখি, তো ছেলেও পছন্দ করে এই জিনিসটা দেখে। একটা ফেসবুক মানে এক আপুরটা দেখে ও এটা খুব খেতে চেয়েছিল, তাই ওভাবেই বানাবো। তো চলুন এই যে ক্রিমটা হয়ে গেছে, এখন এটার ভিতর আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো আমি ওটাকে ফ্রিজে একটু রেখে এখন আসলাম এই যে কেকটাকে কাটতে। তো কেক কাটতে এসে তো আর এক বিপদ, সে হচ্ছে আমার ছোট ছেলে, সে কেক ধরবে। এখন কি করবো? আর দেখুন কেকটা কতটাই স্পঞ্জি হয়েছে, স্পঞ্জি হয়েছে এবং অনেক সুন্দর, অনেক সুন্দর সফট হয়েছিল কেকটা। যেহেতু আমি কেকটা মানে চকলেট ফ্লেভার, আর আমি বাসায় কেক বানালে এই যে চকলেট ফ্লেভারটাই আমার ছেলে খুব পছন্দ করে। আর এই যে দেখুন এখনও কিন্তু কেক দিয়ে আমার পুরোপুরি ধোয়া উঠছে। তো কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আর আমার কেকের দেখুন এই যে গুঁড়াগুলো নিচে পড়ছে, তাই দেখলেই বুঝবেন বুঝবেন যে কি। আর আমার কেকটা দেখে মাঝে মধ্যে মনে হচ্ছে এক ধরনের মৌচাক পিঠে আছে, ওরকম দেখুন ছিদ্র ছিদ্র হয়ে গেছে। এটা হয়েছে কির জন্য, ভিতরে এয়ার্স বাবলস থাকলে এভাবে হয়। আর এদিকে একটা মজার কাণ্ড ঘটেছে, সেটা হচ্ছে আমার পাইপিং ব্যাগ নেই, তাই একটা পরিষ্কার পলিথিন পলি নিয়েছিলাম, এর মধ্যে ক্রিম দিয়ে যে কেকের গায়ে দেবো। যা বাবা, সেটা করতে গিয়ে এমন দুর্দশা হয়েছে, পরে এটা থেকে ক্রিম বের করতে তার পারলাম না, এক পাশেই রেখে দিয়েছি, রেখে দিয়ে তারপর অন্যভাবে প্রসেসিং করছি। এই যে দেখুন কতটা চেষ্টা করছি, আমার ছেলে তো সে তো শুধুই হাসতে আছে। আমি এবার বলতেছি এভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তো যতটুকু পেরেছি পেরেছি, বাদ বাকিটা ওই ফেলে রেখেছি, ওটা দিয়ে আর কাজ হবে না, ওটা দাও ফেলে রাখো। তো এখানে আমি এই যে বাটাটা নিয়েছি, এই বাটাটা থেকে আমি চারোদিকে সুন্দর করে একটু কেক লাগিয়ে নেব নিচের দিকটা। আবার আপনারা চাইলে একটু বেশি করেও লাগাতে পারেন, তাহলে কেকটা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। তো এটা আমি রাত্রে করার একটাই কারণ আছে, যেহেতু রাত্রে করলে সকালবেলা সকালবেলা এটা এটা সেট হতে একটু সময় লাগে, তো সেট হয়ে গেলে সকালবেলা ওরা খেতে পারবে। তো উপরের অংশটা আমি প্রথম নিচে দেবো, তাহলে না এটা না <clears throat> খেতে বেশ ভালো লাগে। তো আমি প্রথমে করেছি কি দেখেন, মোডে মানে ছেলের সাথে কথা বলছি আর কেকটা বানাচ্ছি, তো ভুল করে সুগার সিরাপ না দিয়ে আমি আগেভাগেই ক্রিমটা দিয়ে দিয়েছিলাম। পরে যখন আমার খেয়াল আসলো আসলে আমি তো সুগার সিরাপ দিই নাই, তখন আবার আমি ক্রিমটাকে উঠিয়ে নিয়েছি। এই যে দেখুন, এইটা আমি ক্রিমটাকে উঠিয়ে নিয়েছি, উঠিয়ে আমি এখানে একটু সুগার সিরাপ গুলে নিয়েছি, এখানে একটু চকলেট দিয়েছি আর একটু দুধ দিয়েছি, কারণ দুধ দিয়ে এভাবে করলে না আমার বাচ্চারা খুব পছন্দ করে, তাই আমি এটাকে দুধ দিয়ে করতে করেছি। তো আপনারা চাইলে চিনি গুলিয়ে সুগার সিরাপ করতে পারেন, কিংবা চকলেট সিরাম যেটা আছে ওটা দিতেও পারেন, তা সেটাও ভালো হয়। তো সেটা আমি আর ইউজ করলাম না। তো এখানে সব কিছু রাখলাম, আর ওপাশে আমার অনেক কিছুই রাখা, সেগুলোকে একটু ইগনোর করবেন, কারণ আমি তো মানে বানানোর সময় অতটাই খেয়াল ছিল না যে ওপাশে কী আছে এপাশে কী আছে। তো এই যে দেখুন, এটা কিন্তু মধ্যে দিয়ে পুরো কাটতে গিয়েই ভেঙে গেছে, তিন লেয়ার হয়েছে, কিন্তু কেকটা কিন্তু আমার অনেকটাই বড় হয়েছিল, তিন লেয়ার হয়েছিল। তো এই যে আমি নেক্সট লেয়ারটাও দিয়ে দিলাম, ভিতরে লেয়ারটা দিয়ে দিলাম, আর এটা আমি ওই পাশে রেখে দিয়েছি, পরে এটা দেবো। কেকের কেক বানানোর ভাণ্ডতেই কিন্তু আমি রেখে দিয়েছি বাটিটা। তো এখানে আমি আবার সুগার সিরামটা দিয়ে দিলাম, সিরাপটা দিয়ে সিরামটা দিয়ে দিলাম। দিয়ে এটা দিলে কি হয় বলেন তো, এটা দিলে কেকটা না মাস্ট একদম নরম থাকে। এটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, না হলে কিন্তু কেকটা যতই ক্রিম দেন হার্ড লাগে। তো এটা দিয়ে দেওয়ার পর উপরে আবার একটা লেয়ার দিয়ে আমার বাসায় চকলেট বিস্কুট ছিল সেটা দিয়ে দিতে, পুরোপুরি কেক দিয়ে একদম এই যে দেখুন চকলেট দিয়ে পুরো ডেকোরেশন করে নিয়েছে। আর এই যে দেখুন তিনটা লেয়ার হয়েছে, এত সুন্দর ছিল। তারপর বলছি, তারপরও বলছি শোনেন কি কি হয়েছে কাণ্ড। কেক তো বানিয়েছি, আর ছেলে দেখুন আমার চকলেট গুলতেছে, সে বলতেছে আমি এটা করি, আমি কি করো, ওটা হচ্ছে ডার্ক চকলেট, ওটাও আরও বেশি লাগতো। আর এখানে আমি আবার চকলেট বিস্কুটটাকে গুঁড়ো করে নিয়েছি একটু মজা মানে মজা খাওয়ার জন্য, যাতে ওরা পছন্দ করে, এর জন্য এটা আমি উপর দিয়েছি। এটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। তো এটাকে দিয়ে এই যে এভাবে করে দিয়ে দিয়েছি সবগুলো হামানদিস্তায় সেচে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এটা খেতে এতটাই মজার হয়েছিল, আমি কখনো নিজের কেক বানিয়ে কখনো খাইনি, বাট আজকে আমি যখন এটা খেয়েছি সত্যি এটা একটা দারুণ একটা কেক হয়েছিল। যাই হোক, এখানে কিন্তু দিয়ে দেওয়ার পর আমি সব কিছু একদম মানে সব কিছু দিয়ে টিয়ে এখন এটাকে আটকে এখন ফ্রিজে রেখে দেবো। কালকে সকালবেলা আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, এটা কীরকম হয়েছে সেটা রিভিউ দেবো। চলে আসলাম কাল সকালবেলা, খুলে দেখি বাটা খুলে দেখি কেক অর্ধেক বের করে দেখি এ বাকিটা শেষ হয়ে গেছে আর এটুকু আছে। তো আমার কেক বানানোটা আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।